প্রাইভেট গাড়ির সাথে সাইকেল আরোহীর সংঘর্ষ। চার চাকা প্রাইভেট গাড়ির সাথে সাইকেল আরোহীর মুখোমুখি সংঘর্ষ, আশঙ্কাজনক সাইকেল আরোহী। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের গোয়ালমারা এলাকায়। আশঙ্কাজনক ওই ব্যক্তির নাম পতিত বেরা, বয়স আনুমানিক পঞ্চাশ বছর, বাড়ি গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের পেটবিন্দি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আশঙ্কাজনক ওই ব্যক্তি সাইকেলে করে প্রত্যেক দিন ব্যবসার কাজে গ্রামে গ্রামে ঘুরতেন। এদিনও তিনি কাজ শেষে বাড়ি ফিরছিলেন। ফেরার পথে গোয়ালমারা এলাকায় দ্রুত গতিতে আসা চার চাকা প্রাইভেট গাড়ির সাথে মুখোমুখি ধাক্কা লাগে সাইকেল আরোহীর। এতেই ছিটকে পড়েন পতিতবাবু, গুরুতর আহত হন তিনি। এরপর স্থানীয় বাসিন্দারা চিকিৎসার জন্য তড়িঘড়ি ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যান। স্থানীয়রা জানাচ্ছেন, প্রাইভেট গাড়িটি দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে এই ঘটনা ঘটেছে।
এটা গাড়িটা যাওয়ার সময় দেখেছি হর্ন দিয়েছে, স্পিড ছিল, তার মধ্যে সেখানেও যা হয়েছে প্রচুর স্পিড ছিল গাড়িটা, ঢুকে গেছিল কাঁচের মধ্যে। হুম, কাঁচের মধ্যে ঢুকে গেছে মাথা, অনেক রক্ত বইছে, প্রচুর ফেটে গেছে মাথার, এদিকেও ফেটেছে এদিকেও ফেটেছে, সামনে প্রচুর জোরে হয়েছে অ্যাক্সিডেন্ট হয়েছে। মোটামুটি স্পিড ছিল, দেখে তো দোকানের মধ্যে ছিলাম, যাটা বুঝেছি স্পিড মোটামুটি ভালোই ছিল।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।